My channel দীলিপ জাদু vlog-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা কেমন আছো? খুব ভালো আছো, আমি খুব ভালো। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো এখন আমি কী করছি। তো বাড়িতে এখন আছি, তো গাছপালাকে একটু জল দিচ্ছি, তোমার সঙ্গে সেটাই শেয়ার করছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা ফার্স্টেই তোমাদেরকে দেখাই পঞ্চমুখী জবা ফুল গাছ, আর এটা হলো কাঞ্চন গাছ, ভীষণ পরিমাণে ফুল হয়। এখন যেহেতু শীতকালে হচ্ছে না। আর এখানে কলা গাছ, এসব আমি নিজে হাতে বসিয়েছি। আর এখানটা দেখাচ্ছিলাম, পরিষ্কার করলাম, ঝাঁট ফাট দিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এই জল ফল দিয়েছি সেটাও তোমাদেরকে দেখাতে পারিনি, তো পরে সেটা দেখাচ্ছি, চলো। আর এখানে বেগুন গাছ, কারি পাতা গাছ, লঙ্কা গাছ, তো খালের ধারে যে কোনো গাছ বসালেই হয়ে যায়, কী বলো। আর এখানে গোলাপ গাছ, আর এখন এই সাইডটা রোদ পড়ে না, ততটা হয় না। ডুমুর গাছ, অনেক রকম গাছপালা আছে, অনেকগুলো বেগুন গাছ বসিয়ে হয়নি যেহেতু জানি না। আর এখানে সিঙ্গাপুরি কলা গাছ, আর এইখানে আছে তোমার অ্যালোভেরা গাছ, সব রকমই গাছপালা বসানো হয়েছে। আমি অনেক গাছপালা বসিয়ে। আর এখানে টগর গাছও প্রচুর পরিমাণে ফুল হয়, এখন যেহেতু অনেক নতুন পাতা বেরোচ্ছে, এবার হবে গরমকালে হয়তো। তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাবো কোনো দিন ফুল ফুল হলে। আর ওই পারে দেখাচ্ছিলাম আঙুলে, ওখানে মহাদেবের মন্দির হচ্ছে নতুন, যদি প্রতিষ্ঠা হয় সেদিন তোমাদেরকে অবশ্যই ভালো করে দর্শন করিয়ে দেবো মহাদেবকে। আর এখানে দেখো গাছগুলোকে দেখাতে দেখাতে এবার আমি হলো না তোমাদেরকে একটু জল দেওয়াটা শেয়ার করি। আর এখানটা বন্ধুরা আমি একটু স্পিড করে দিয়েছি, যেহেতু তোমরা দেখে দেখে বোর হয়ে যাবে জল দেওয়াটা, তো আমি এখানটা ভালো করে সব জল ফল দিয়ে দিচ্ছি। তো মোবাইলটা আমি রেখেছিলাম একটা পাতাটা মধ্যে আর একটা ইটের দিয়ে হেলান দিয়ে রেখেছি, এই ক্যামেরাটা নিজে নিজেই করছিলাম, কেউ করার ছিল না, কি বলবো। তো আর তোমাদেরকে কষ্ট করে দেখাতে হবে। আর এখানটা আমি ভয়েসেই আমাকে যেহেতু কথা বলতে হচ্ছে, বাইরে ভীষণ গান চলছিল বলে তাই তো আমার বলতে বৌদির মেয়েকে ধরেছিলাম, আর আমি এখানটা কথা বলছিলাম যে এত দুষ্টুমি করছে, আর আমি বলছিলাম যে এখানে আমার জলও দেওয়া হয়ে গেছে। এরপরে তোমাদেরকে একটা আরও জিনিস দেখাবো, চলো।
আর আকাশটাকে দেখো তোমরা খালি, তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো আকাশটা কি সুন্দর লাল হয়ে গেছে, ওই দেখো তোমরা দেখো, তো আকাশটা দারুণ লাল হয়ে গেছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় করে আমি দেখাচ্ছি।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আকাশটা কত সুন্দর লাল হয়ে গেছে, আর গাছপালাগুলো খুব সুন্দর লাগছে, যেন ছবিতে দেখাচ্ছি, যেন তোমাদেরকে ছবি দেখাচ্ছি, এত সুন্দর লাগছে। তো আর আকাশগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম, আর চারদিকে এত ভালো লাগছে, তোমরা মোবাইলে হয়তো অতটা ভালো লাগছে কিনা জানি না, কিন্তু সামনে থেকে দেখলে আরও ভালো লাগবে, সত্যি বলছি। আর দু একটা রিলস আছে সেগুলো ছাড়বো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন ভিডিও দেখা হচ্ছে।